কাউন্সিলরের উদ্যোগে অনুষ্ঠিত হল উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। রবিবার বৈদ্যবাটি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হরিপদ পালের উদ্যোগে অনুষ্ঠিত হল এই অনুষ্ঠান। এদিন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানের সূচনা লগ্নে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের হাতে তুলে দেওয়া হয় গাছ। এরপর মূল অনুষ্ঠানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। মেমেন্টো এবং সার্টিফিকেটের পাশাপাশি তাদের হাতে তুলে দেওয়া হয় উপহার। এদিন মোট একশো দুই জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রায় নব্বই জন শিক্ষক শিক্ষিকাকেও সংবর্ধনা দেওয়া হয় এই দিন। আগামী দিনের ছাত্রছাত্রীদের আরও বেশি উৎসাহিত করতে পৌর সদস্যদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষক শিক্ষিকা সহ এই অঞ্চলের বাসিন্দারা।